আসসালামু আলাইকুম ভিউয়ার্স। না না ভিউয়ার্স না, আপনারা তো আমার ভাই, আর আমি কোনো ইউটিউবার না ভাই, আমি হলাম একজন ওয়ালটন ব্যবসায়ী। এটা আমার নিজের চ্যানেল। যারা ওয়ালটন সম্পর্কে জানতে চান, ওয়ালটন সম্পর্কে সব কিছু, ওয়ারেন্টি, গ্যারান্টি, অফার কি, অফার নাই, কি কি আছে কি কি নাই, সব কিছু জানতে চান, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও হবে একটু লং, কারণ আজকে আমার শোরুমের যত ফ্রিজ আছে সব ফ্রিজ নিয়ে ভিডিও হবে। 8 50 থেকে ডাবল ডোর পর্যন্ত, দুইটা ডাবল ডোর অ্যাভেলেবেল আছে, এই দুইটা ডাবল ডোর, আরও ডাবল ডোর অ্যাভেলেবেল আছে, স্টকে দুইটা আছে। আরও যদি চান তাহলে আপনারা প্রি অর্ডার করবেন, একদিন সময় দিবেন, এনে দিব। আর শীত যেহেতু চলতেছে, এখন কিন্তু শীতের একটা ধামাকা অফার আছে, কিন্তু রেটটা কিন্তু আগের রেটে থাকবো। ধামাকা অফারটা হবে অনলাইন, ভিডিওতে সবকিছু পাবলিশ করা যাবে না, তাহলে ভাই কোম্পানিতে একটা ঝামেলা আছে। সো যারা অফারটা নিতে চান বা জানতে চান তারা অবভিয়াসলি স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন বা online platform, any type of platform আমার সবটা ওপেন করা আছে, জাস্ট স্ক্রিনের নাম্বারে কল দিবেন। আগে আপনার অফারটা কমে, এরপরে যদি আপনার অফার পছন্দ হয় আপনি ফিজিক্যালি আইসা দেখতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা মনে করবেন আমি আপনার ভাই, যতটুকু হেল্প লাগে এতটুকু হেল্প আমি করবো। আর আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে, HR electronics. আর যারা মানে এইভাবেও না ছিলেন, গুগলের মাধ্যমে আসতে চান, তারা সার্চ দিবেন HR electronics by Jibon, by জীবনটা বসাবেন। HR electronics অনেক আছে, বাই জীবনটা বসালে কি হবে, পুরা আমার লোকেশন, এক্সিট লোকেশনটা পাবেন। সো চলেন দেরি না করে আজকে শুরু করি আজকের ভিডিও, আর জেনে আসি এই শীতে ধামাকা অফার কি চলতেছে। ভাই শুরু থেকেই বলছি, একদম আজকে ওয়ালটনের যত ফ্রিজ হয়, মানে ড্রয়ার ছাড়া উপরে ডিপের যত ফ্রিজ হয় সবগুলো অ্যাভেলেবেল আছে, কালার আছে। আর এটা হলো ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্যামিলি ইউজার ভিতরে, ফ্যামিলি না তো টু মাচ ব্যাচেলার, ফ্যামিলিতে এটা টু শর্ট হয়ে যায়, ব্যাচেলার টাইপ ফ্রিজ। এর মডেল হলো 1B6 GDL model, খুলে দেয়, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 132 লিটার গ্রোস আর 129 লিটার নিট। এটার ভিতরে আরো একটা কালার অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট রেট আইবো আপনার 22,900, আইলে ইনশাল্লাহ কিছুটা সম্মানই আরো থাকবে। ভাই এই শীতের অফারটা কিন্তু এখানেই শেষ না, আরো কিছু আছে। ওই যে কইছি অনলাইনে ফোন দিবেন পাইবেন, বা ডাইরেক্ট ফোন দিবেন পাইবেন, জানবেন শুনবেন। আর এটা যেটা আছে এটা হলো 1D4 GDEH model, EH এর ডোরের শেপটা এরকম হবে, এটার কারণে দামের কিছু ব্যবধান হইব। এটা হলো 157 লিটার গোস আর 144 লিটার উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 60-40। হ্যাঁ, ফর your kind information, এইটার ডিপ আর এইটার ডিপ সেম, শুধু নর্মালটা একটু তফাৎ হইব। এটা 9 50, এটা ডিসকাউন্ট রেট আসবো 25,000, 25,000, আসলে ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, দেখতে বড় কিন্তু ভিতরে একটু স্পেস কম। যারা গিফট টাইপ ফ্রিজ চান তারা এই ফ্রিজটা দেখতে পারবেন। কালারটা একদম নতুন আসছে, এটার ভিতরে কালার আর দুইটা অ্যাভেলেবেল আছে। এটা হলো 244 লিটার গোস আর 220 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 60-40। হ্যাঁ, এই ডোরের শেপটা এরকম, এটা হলো EH model. আর এটা ডিসকাউন্ট রেট আইবো আপনার 33,900, আইলে ইনশাল্লাহ কমবো। ভাই প্রত্যেকটা ফ্রিজের না দুইটা তিনটা চারটা পাঁচটা করে আর্টিকেল কিন্তু আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, আর প্রত্যেকটা দুইটা তিনটা কালার করে আপনারা আমার কাছ থেকে পাবেন। আর এখন যেটা দেখবেন এটা হলো 1D4 GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল। দেন এটা 9 সিফটি 60-40, ডিসকাউন্ট দেবো 24,800, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো 2A3GDXX model, 213 আর 219 লিটার, উপরে ডিপ 223 লিটার, সরি 213 আর 176, 11 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। যারা আসলে কি ভাই মানে যার বাজেটটা একটু কম আছে মাগার ফ্রিজটা লাগবে একটু বড়, তারা এই সেগমেন্টের ফ্রিজ দেখতে পারেন, কারণ এটা হলো বিট লাগানো আছে, এটা গ্লাসটা একটু কম লাগছে, খরচটা কম, এমআরপি কম, ডিসকাউন্টের রেটটা কমেও কম। এটা ডিসকাউন্ট এটা 29,500, এখানে শেষ না, আসলে আরো কমবো। এটা হলো 2A3GDEL SC digital display 213 176, খুলে দেবে, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। আর এটা ডিসকাউন্ট 32,300, আইল ইনশাল্লাহ কমবো। এটা আরেকটা 2A3GDEL 213 176, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। এই জায়গায় পাবেন ডোরে একটা কেচিং, ডিপে কেচিং, হ্যাঁ এই ছোট ফ্রিজের ডিপে কেচিং এটাই আছে, অন্য কোনো ফ্রিজে হয় না। এরপর 15.5 থেকে শুরু হইব। আর এটা ডিসকাউন্ট এটা হইব একবার হস্তা ভাই 29,900, আইল ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো 2B3GDL model, colour দেখছেন ভাই, এটা কালারে কয় BK80, এটা নতুন আইছে। এই যে একটা স্ক্যানার আছে 223 বাই 219, 12.5 সিফটি খুলে দেয়, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। হ্যাঁ, আর এটা পাবেন ডিপে একটা লাইট, আর এই যে পাবেন আর্টে কুলিং সিস্টেম, যেটা এক্সট্রা একটা কুলিং ফ্লো করবো, মানে বাড়ি খাই যাবো, প্রতিফলিত করবো। আর এটা ডিসকাউন্ট দেবো আপনার 32,500, আইল ইনশাল্লাহ আর কমবো। এই সাইডে যে দুইটা আছে এই দুইটা হলো দেখতেই বড়, কিন্তু ভিতরে একটু স্পেস কম। এই দুইটা কয় 10 50 1F3GDEL model, এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, একবারে পিওর 50-50। আর ভিতরে যা দেখতেছেন না এটাও ভাই ভিতরে সেম, দেখেন দুইটা একলাই খোলা রাখলাম, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, এটাও 10 50, এটাও 176 163, এটাও 176 163। এখন এই জায়গায় দামের খেলা আছে, কেলে খেলা, এই ডোরের শেপটা দেন একটু অন্যরকম, আর এই ডোরের শেপটা দেন অন্যরকম। কালারে কোনো ভাই দাম নাই, অনলি এই ডোরের শেপের কারণে দাম। এটা ডিসকাউন্ট এটা 28,000, এটা 28,300, আইল ইনশাল্লাহ আরো কমবো। ভাই সব ফ্রিজের করলাম না, অনলি ডোরের শেপে কিন্তু ওয়ালটনে একটু দাম কম বেশি হয়ে যায়। এটা যেটা আছে এটা হলো 2H2GDL model, ওর নাম হলো ভাই ডাইনামরিচ, দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি, খুললে দেখলে বুঝতে পারবেন। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন ভিতরে স্পেসটা দেখছেন ইউজ পরিমাণে। আর এটা হলো 15.5 সিফটি, 282 লিটার গ্রোস আর 265 লিটার নিট। এটা ডিসকাউন্ট 15.5 সিফটি, ডিসকাউন্ট এটা দেবো 37,600, আইল ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটার নাম হলো ভুত্তা ফ্রিজ, দেখতে মনে হইতাছে মানে অনেক বেশি, কিন্তু ভিতরে স্পেস দেখেন একদম মানে পাড়ার মতো, বুত্তা বুত্তা টাইপ। হ্যাঁ, এটাও ডিপে একটা লাইট পাবেন, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, 367 লিটার আর 347 লিটার আর 345 লিটার। এটা মানে উপরে নিচে গ্রোস ভলিউম আর নিট ভলিউমের তফাৎটা অনলি 2 লিটার। আর এটা হলো সিফটিতে কনভার্ট 20 সিফটি, ডিসকাউন্ট এটা দেবো 42,800। এটা যেটা আছে এটা হলো 23A2 GDEN 50-50, 312 আর 290, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই পিওর 50-50। হ্যাঁ, এই যে দেন 50-50 লেখা আছে, মাগার 50-50 বলতে এটা আর এটা সমান সমান না, এটাতে এটা 2-3 ইঞ্চি একটু হেরফের আছে ভাই, এটা ফিটা দাম আপনি দেখতে পারবেন। আর এটা ডিসকাউন্ট রেট আইব 40,300, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো 2E0 GDEL SC 250 আর 244, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50 ডিপ, এই নর্মালের এটা হলো ভাই ট্রান্সপায়ার। আর এই জায়গায় আছে একটা আর্টিকুলিং সিস্টেম, আর এটা 50-তে কনভার্ট করে 14 50, এটা ডিসকাউন্ট রইব 36,800, আইল ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই 2F1 GEH 261 আর 221 নন ফ্রস্ট। যারা নন ফ্রস্ট ফ্রিজ পছন্দ করেন তারা এটা তাদের জন্য একদম বেস্ট একটা চয়েস হইব। উপরে ডিপ নিচে নর্মাল, এটা 70-30 আছে। এই নন ফ্রস্ট ফ্রিজের ডিপ হইব অল টাইম ছোট, নর্মাল হইব বিশাল বড়। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রইব 37,900, আইল ইনশাল্লাহ আরো কিছু কমবো। ভাই প্রত্যেকটা ফ্রিজের রেটটা কিছুটা হাতে রেখে করছি, কারণ কি সবটা কম যাবো না, আইলে আর একটু কমা দিব। এখন এটা আমি 37,900 কইছি, আওয়ার পরে কম 37,500। কই ভাই আপনি তো ভিডিওতে কইছেন কমাইলেন কই, আইসি কমাইলেন কই, ওই যে কমাইছি তো 400, এখন 400 কমাই, 100 কমাই, 500 কমাই, 5000 কমাই, যতটুকু কমামো কমাই দেবো। আর এটা যদি আপনি মনে করেন আইসা ওর আয়া হুনমু যে আমার 100 কমাই দিল, ওটা আমার পোষাই যাচ্ছে না, তাহলে আপনি এক কাজ করবেন, আপনি আমার কল দিবেন, কল দিয়ে জানবেন যে আসলে কত কমান যায়। এরপর ওই রেটটা আমি আপনাকে বলার পরে যদি আপনার মনে হয় okay fair enough, then you can come, ঠিক আছে। আর যদি মনে হয় যে না হইতাছে না, এই রেট আমার এলাকায় পাইতেছে, তাহলে আপনার এত দূরের থেকে নেওয়ার দরকার নেই, আপনি ট্রাই করেন আপনার এলাকার থেকে কিনতে। ভাই এটা যেটা আছে এটা আমার নাম হলো ভাই গুলবাহার, এটা হলো আমার গুলবাহার। হ্যাঁ, এটা আমি ইউজ পরিমাণে সেল করছি ভাই, আমি মনে হয় ছোট ফ্রিজ এত সেল করি না, এটা যে পরিমাণ সেল করি, কারণ এটা রেটটাই যে এরকম ভাই, সেল হওয়ার মতো রেট। আজকেও রেটটা ওই সেল হওয়ার মতো হইব। আর এটা হলো 35F3 GDEL DD, এই সাইড হলো পুরোটা ভাই নর্মাল সাইড দেন, ঠিক আছে। আর এই সাইড হলো পুরোটা ডিপ সাইড। এটা কয় ডুয়েল পার্ট, অনেক কয় ডাবল ডোর, অনেক কয় আলমারি ফ্রিজ। আমি কই ওর নাম গুলবাহার, মডেল হলো 5F3 GDL model, DD digital display. এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়াও হয়, এটা ছাড়াও হয়। আর এটা হলো ডুয়েল কন্ট্রোলার, এটা দিয়েও কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর এটা হলো 563 লিটারের গ্রোস আর 501 লিটার নিট। আর এটা ডিসকাউন্ট রেট হইব, এমনি রেট হলো ভাই 1,10,000, 9,990 টাকা, অলমোস্ট 10,000। ডিসকাউন্ট রেট 90,000। আসলে ইনশাল্লাহ আরো কিছু সম্মানই কিন্তু অবভিয়াসলি পাবেন ভাই। সবটাই গেছি, হাতে কিছু রেট রাখছি, আইলে আর ওটা পাই যাবেন আপনারা ইনশাল্লাহ। এটা যেটা আছে এটা হলো 3B0 GDEL 341 litre gross আর 321 20 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50। এগুলো ভাই একটু লার্জেস্ট টাইপ ফ্রি, 50-তে কনভার্ট করলে 18 50, ডিসকাউন্ট রেট 41,900, আইলে ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটাও 3B0 GD NDD model, digital display, 341 by 320, উপরে ডিপ।